ভাই আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে ভাই, অনেক কষ্ট করে পুরো রাস্তা আমি আইতে এসে আধা ঘন্টা এক ঘন্টা। হাই, আমি Hero Billal, আমাকে ভালো লাগলে লাইক করলেন। পুরো রাস্তা আমি আইতে এসেছি দেন ভাই, এতে সাইকেলটা ঠিক করতে আসছে আমার সাইকেলটা, আমার লাগে দোয়া করেন ভাই। দেন পুরা উই পুরা রাস্তা, দেন পুরা রাস্তা সকাল সকাল রাস্তা আইতে এলাম, পুরা রাস্তা এনতে ওই পর্যন্ত পুরা এক ঘন্টা রাস্তা আমি আইতে এসেছি, পুরো এক ঘন্টা। আমি গাইমা আমি অস্থির, আমার চোখ মুখ গাইমা গরমের মধ্যে যে গরম, গরমে দেন হাঁপাই গেছে দেন ভাই, এই দেন আমি হাঁপাই গেছি, দেখছেন ভাই আমি হাঁপাই গেছি অনেক ভাই। আমার লাগে এই সকাল সকাল দোকান পাট সব বন্ধ, এই এক ঘন্টা লাস্ট আইটটা পুরা একটা দোকান পাইছি, খালি একটা দোকান পাইছি আর সব বন্ধ। এখানে চায়ের দোকান একটা খালি খোলা, আর এই বাইক দোকান আমার মানে যে সাইকেল ঠিক করে, মানে হ্যাঁ বাইক কই মামা কই যে কোনো একজন কই ফুট ফুটপাতে তো মানে যে কোনো একজন কুলি হয়েছে, এই বাইক দোকান পাইছি, আমার বাইক ঠিক করতে আসছে অনেক কষ্ট করে ভাই। এই পুরো সকাল সকাল পুরো রাস্তাঘাট ফাঁকা দেখছেন ভাই, পুরো একটা ঘন্টা আমি পুরো আইটটা এলাম, আমার হাঁপাই গেছি পুরা। ঢাকা শহরে একটা মানুষও নেই, কুত্তাও নাই, দেখছেন ভাই। এই দেন কত কষ্ট করে এলাম। সবসময় এরকম সাইকেল নষ্ট হয় না, আজকে হঠাৎ করে কিনলে হঠাৎ করে ঠুস করে নষ্ট হয়ে গেল। হওয়ার পরে আমি তো বিপদে পড়লাম, আহে রে খেলা লাস্টে পাম।